আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে আমরা বিদ্রোহী কবিতা থেকে সবথেকে গুরুত্বপূর্ণ MCQ গুলো নিয়ে আলোচনা করব। HSC এবং admission উভয় পরীক্ষার জন্য কিন্তু বিদ্রোহী কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। বিদ্রোহী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এটি অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এবং বিদ্রোহী কবিতাটি কিন্তু কবি কাজি_নজরুল_ইসলামের বিখ্যাত কবিতাগুলোর মধ্যে একটি, যেটি হচ্ছে 1922 সালের 6 জানুয়ারি বিজলি পত্রিকায় প্রথম প্রকাশিত হয় এবং এরপর কবিতাটি মাসিক প্রবাসী পত্রিকার মাঘ 1328 সংখ্যায় এবং মাসিক সাধনা বৈশাখে 1329 সংখ্যায় এবং ধূমকেতু 22 আগস্ট 1922 সালে হচ্ছে প্রকাশিত হয়। কবিতাটি বই আকারে 1922 সালের অক্টোবর মাসে আর্য পাবলিশিং হাউস থেকে অগ্নিবীণা বইয়ে 11টি কবিতার সাথে প্রকাশিত হয়। বিদ্রোহী কবিতাটি শেষ হয়েছে কোন প্রত্যাশার মধ্য দিয়ে? এটি শেষ হয়েছে অত্যাচারের অবসান প্রত্যাশার মধ্য দিয়ে। বিদ্রোহী কবিতা কাকে খ্যাপা বলা হয়েছে? বিদ্রোহী কবিতা খ্যাপা বলা হয়েছে দুর্বাসাকে এবং কবিতার লাইনেই দেওয়া আছে, আমি খ্যাপা দুর্বাসা, বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ, দাহন করিব বিশ্ব। কবি নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করেছেন? কবি নিজেকে পৃথিবীর অভিশাপ হিসেবে ঘোষণা করেছেন, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। ইন্দ্রাণী সুতের হাতে কি? ইন্দ্রাণী হচ্ছে দেবতা ইন্দ্রের স্ত্রী এবং সুত শব্দের অর্থ হচ্ছে পুত্র, অর্থাৎ ইন্দ্রের পুত্র জয়ন্ত, তার হাতে হচ্ছে চাঁদ এবং ভালে অর্থাৎ কপালে সূর্য। প্রণবনাথ অর্থ কি? প্রণবনাথ অর্থ হচ্ছে ওঙ্কার ধ্বনি। অরফিয়াসের মায়ের নাম কি? অরফিয়াসের মায়ের নাম হচ্ছে মিউজ ক্যাল্লোপি এবং গ্রিক পুরাণে গানের দেবতা বলা হয় অরফিয়াসকে এবং তিনি বিখ্যাত সঙ্গীতজ্ঞ এবং কবি ছিলেন। তার পিতার নাম ইগ্রাস এবং মাতার নাম মিউজ ক্যাল্লোপি। হাবিয়া কি? হাবিয়া হচ্ছে 7টি দোজকের একটি নাম এবং বাকিগুলো হলো জাহিম, হুতামা, লাজা, সাইর, সাকার এবং আন্নার। কবি অত্যাচারের কোন জিনিস আর রণক্ষেত্রে দেখতে চান না? এটি হচ্ছে খড়গ কৃপান। অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। পরশু কথাটির মানে কি? পরশু কথাটির মানে হচ্ছে কুঠার। পরশু কথাটির মানে কুঠার এবং পরশুরাম হচ্ছে দেবতা বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং এর নামের আক্ষরিক অর্থ হচ্ছে কুঠার হস্তে রাম, অর্থাৎ রামের হাতে কুঠার। পরশুরাম মৃত মাকে বাঁচিয়ে তোলেন কিভাবে? এটি হচ্ছে সাধনা বলে বাঁচিয়ে তোলেন। উদাসীন মনের সাথে মিল রয়েছে কোনটির? উদাসীন মনের সাথে মিল রয়েছে উন্মন এর, অর্থাৎ আমি উন্মন মন উদাসীন।
ক্ষত্রিয়কুলে জন্মগ্রহণ করেও ব্রাহ্মণত্ব লাভ করেন কে? এটা হচ্ছে বিশ্বামিত্র। এবং হিন্দু পৌরাণিক কাহিনী মতে তিনি হচ্ছে রাজা গাধির পুত্র এবং ইনি কিন্তু ক্ষত্রিয়কুলে জন্মগ্রহণ করেও তপস্যার দ্বারা ব্রাহ্মণত্ব লাভ করেছিলেন। নিহারি শব্দের অর্থ কি? নিহারি শব্দের অর্থ হচ্ছে প্রত্যক্ষ করে বা দেখে। কার অস্ত্রের নাম হল? বলরামের অস্ত্রের নাম হচ্ছে হল, অর্থাৎ হল বলরাম স্কন্ধে, হল শব্দের অর্থ হচ্ছে লাঙল। কবি ঘুম চুমু দিয়ে কি করেন? কবি ঘুম চুমু দিয়ে নিখিল বিশ্বকে নিঝুম করেন, অর্থাৎ মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। বিদ্রোহী কবিতার কোন চরণে কবির কোমল হৃদয়ের পরিচয় মেলে? আমি অপমানিতের মরম বেদনা, অর্থাৎ যারা অপমানিত হয়েছে, যারা অবহেলিত হয়েছে, তাদের মরম বেদনা হয়ে কবি নিজেকে প্রকাশিত করেছেন। কবি নিজেকে কেমন ঝড় বলে উল্লেখ করেছেন? কবি নিজেকে এলোকেশে ঝড়, অকাল বৈশাখীর বলে উল্লেখ করেছেন। বিদ্রোহী কবিতায় কবি কার বঞ্চিত ব্যথা? বিদ্রোহী কবিতায় কবি গৃহহারা যত পথিকের বঞ্চিত ব্যথা। নিদাক শব্দটি কোন ঋতুকে নির্দেশ করে? এটি গ্রীষ্ম ঋতুকে নির্দেশ করে। বিদ্রোহী কবিতায় ডুবোজাহাজ থেকে নিক্ষেপযোগ্য অস্ত্রকে কোন শব্দে প্রকাশ করা হয়েছে? এটি হচ্ছে টর্পিডো। শিব বা মহাদেবের নাম পিনাক পানি কেন? পিনাক নামক ধনু ধারণ করেন বলে শিব বা মহাদেবের নাম পিনাক পানি। তান শব্দের অর্থ কি? তান শব্দের অর্থ সুরের বিস্তার। কবি কেমন নিদাক তিয়াসার কথা বলেছেন? কবি আকুল নিদাক তিয়াসার কথা বলেছেন। কবি কাকে ছাড়া আর কাউকে কুর্নিশ করেন না? কবি নিজেকে ছাড়া আর কাউকে কুর্নিশ করেন না, অর্থাৎ কবিতার লাইনে বলা আছে আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। কবি নিজেকে কার শিষ্য বলেছেন? কবি নিজেকে বিশ্বামিত্রের শিষ্য বলেছেন, অর্থাৎ আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য। কবিকে দেখে সপ্ত নরক হাবিয়া দোজক কেঁপে কেঁপে নিভে যায় কেন? এটি হচ্ছে ভয়, অর্থাৎ ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। কবি নিজেকে বিদ্রোহবাহী বলেছেন কেন? কারণ তিনি বিদ্রোহ ছড়িয়ে দেন বলে। অগ্নিবীণা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? এটি 1922 সালে প্রকাশিত হয় এবং অগ্নিবীণা কাব্যগ্রন্থ কাজি_নজরুল_ইসলামের প্রথম লেখা কাব্য। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? কবি বিধবার বুকের ক্রন্দন শ্বাস, আহতাস আমি হতাশীর। কবি দাবানল হয়ে কি দাহ করিবেন? বিশ্ব দাহন করিবেন এবং আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। কবি সব ভেঙে চুরে চুরমার করেন কেন? কারণ হচ্ছে নতুন আবাহনে, অর্থাৎ আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে, অর্থাৎ নতুন বিশ্ব সৃষ্টির আনন্দে উনি এই অধীন বিশ্বকে উপড়ে ফেলবেন।
কবি কোন বৈশাখীর এলোকেশে ঝড়? কবি অকাল বৈশাখীর এলোকেশে ঝড়। নিচের কোনটি সৃষ্টির ধ্বংসকালকে নির্দেশ করে? এটি হচ্ছে মহাপ্রলয়। ভীম কি নিয়ে যুদ্ধে পারঙ্গম? ভীম গদা নিয়ে যুদ্ধে পারঙ্গম, অর্থাৎ গদা এক ধরনের যুদ্ধাস্ত্র। ডমরু বলতে কি বোঝায়? ডমরু হচ্ছে এক ধরনের ডুগডুগি জাতীয় বাদ্যযন্ত্র। বৈমাত্রীয় ভ্রাতা মানে কি? বৈমাত্রীয় ভ্রাতা মানে হচ্ছে সৎ ভাই। বৈমাত্রীয় ভ্রাতা মানে সৎ ভাই। যন্ত্রসঙ্গীতের সাথে নিবিড় সম্পর্ক রয়েছে কার? এটি রয়েছে অরফিয়াসের। আমরা পূর্বেই বলেছি যে অরফিয়াস হচ্ছে বিখ্যাত সঙ্গীতজ্ঞ এবং কবি ছিলেন। নিচের কোন পংক্তিতে নজরুলের যুদ্ধবিরোধী মনোভাব ফুটে উঠেছে? এটি আমি নিক্ষত্রিয় করিব বিশ্ব, অর্থাৎ নিক্ষত্রিয় করিব বিশ্ব এই লাইন দ্বারা তার যুদ্ধবিরোধী মনোভাব ফুটে উঠেছে। চির উন্নত শির কথাটি কিসের পরিচায়ক? এটি অন্যায়ের সামনে মাথা নত না করার পরিচায়ক। নিচের কোন জিনিসটি মহাদেবের হাতে থাকে? সেটি হচ্ছে ত্রিশূল। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা ধূমকেতু এবং তার আরো দুটি সম্পাদিত পত্রিকা রয়েছে, তার মধ্যে একটি হলো দৈনিক নবযুগ এবং আরেকটি হলো লাঙল। বিদ্রোহী কবিতার মূল শিক্ষা কি? বিদ্রোহী কবিতার মূল শিক্ষা হচ্ছে অন্যায়ের প্রতিবিধানে সর্বদা সোচ্চার হওয়া। অন্যায়ের প্রতিবিধানে সর্বদা সোচ্চার হওয়া। এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। এখানে কবি কাজী_নজরুল_ইসলামের কোন সত্তাটি প্রকাশ পেয়েছে? এখানে তার প্রেম ও দ্রোহ প্রকাশ পেয়েছে, অর্থাৎ একদিকে প্রেম, ভালোবাসা, প্রীতির কথা তিনি বলেছেন এবং অন্যদিকে তিনি প্রতিবাদের কথা বলেছেন। কবি নিজেকে কার বিদ্রোহী সুত বলে ঘোষণা করেছেন? কবি নিজেকে বিশ্ববিধাতার বিদ্রোহী সুত বলে ঘোষণা করেছেন, অর্থাৎ আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর এই লাইন দ্বারা এটি ব্যক্ত করেছেন। কবি বিশ্বকে নিক্ষত্রিয় করতে চান কেন? পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য। কবি কার ক্রন্দন রোলে আকাশে বাতাসে ধ্বনিবে না বলে কামনা করেন? এটি হচ্ছে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। ধ্বংসকালে মহাদেবের ভয়ঙ্কর ভয়ঙ্কর নৃত্যময় নৃত্য কোনটি? এটি হচ্ছে নটরাজ, অর্থাৎ নটরাজ শব্দটি হচ্ছে সংস্কৃত পরিভাষার একটি শব্দ। নট থেকে যার অর্থ অভিনয়, নাটক, নৃত্য, আর রাজ অর্থ হচ্ছে রাজা বা প্রভু, অর্থাৎ নাচের রাজা, এরকম একটা মিনিং। কানুন শব্দের অর্থ হচ্ছে আইন, অর্থাৎ আইন কানুন। হা হতাশ করে যে কবিতার কোন শব্দটিকে নির্দেশ করে? এটি হচ্ছে হুতাশের। ধন্যবাদ সবাইকে, এই ছিল আমাদের আজকের আয়োজন। এবং কোনো প্রশ্নের উত্তর নিয়ে যদি আপনার মধ্যে দ্বিধা তৈরি হয় সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।